হ্যাঁ বন্ধুরা, দেখো গরিব ঘরে বিয়ে হলে কি হয়। যে যে ধনী ঘরের বউ তাদেরকে বলছি না, আমাদের মতো গরিব ঘরের বউদের দেখো কত ছোট ছোট মাছ কাটতে হয়, দেখতে পাচ্ছ? কত বলি বড় বড় মাছ আনো, কিন্তু আনবে না, ছোট্ট মাছই নিয়ে আসবে। আর এইভাবে কাটতে হয়, দেখতে পাচ্ছ? তা কেমন আছে তোমরা? আশা করি ভালো আছো। তো আমি ভালো নেই, খুবই কষ্টের মাঝে চলছি। তো মাছগুলো কেটে আজকে বানাবো আমি মাছ পাতুরি। সেটা বেগুন দিয়ে, কেউ কেউ মাছ পাতুরি বলে, কেউ কেউ ঝাঁকা বলে। তো এটাকে বলে গুত্তুম মাছ, দেখতে পাচ্ছ? গুত্তুম মাছ দিয়ে বেগুন দিয়ে পাতুরি করব, শুধু পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে। তো কে কে খাবে তো কমেন্ট করো কেমন। কেউ কিছু বলছে না যে? তো যে যে ভিডিওটা দেখছো তাকেই বলছি, প্লিজ কমেন্ট করো, খেতে ইচ্ছে লাগলে বলো, কমেন্ট করে নাম্বারটাও দিয়ে দিও, ঠিকানাটা আমি মাছ ঝাঁকা বানিয়ে তোমাদের জন্য পাঠিয়ে দেবো। তো গুত্তুম মাছগুলো দেখো, বেশি একটা ছোটও নয়, বড় বড় অল্প বড় আছে। তো এটা দিয়ে মুসুরির ডাল আর ওইটা ঝাঁকা করলে বেগুন দিয়ে খুবই টেস্টি খেতে লাগবে। তো আমার তো এখনই মুখে জল এসে যাচ্ছে, এত টেস্টি লাগবে। তো তোমাদেরও যদি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো।